সিলেট বাদে বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। ইংল্যান্ড প্রবাসী পাত্রীর জন্য পাত্র খুঁজতে চলে এসেছি আজকের বিয়ের প্রস্তাবে। আমি সোহাজোদা matrimonial.com.bd page থেকে বলছি, ইংল্যান্ড থেকে। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে যেই পাত্রীর জন্য প্রস্তাব করতে যাচ্ছি সেই পাত্রী দীর্ঘ 17 বছর যাবৎ ইংল্যান্ডে বসবাস করছেন। এই পাত্রীর আইডি নাম্বারটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, 110496। পাত্রীর নাম হচ্ছে মণি। পাত্রীর উচ্চতা 5 ফিট, গায়ের রং উজ্জ্বল শ্যামলা, মিষ্টি মেয়ে আমাদের আজকের পাত্রী মণি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা, উনি ম্যানেজমেন্টের উপরে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছেন ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে এবং বাংলাদেশের খুলনা বিভাগে ওনার স্থায়ী ঠিকানা। বর্তমানে উনি অবস্থান করছেন ইংল্যান্ডের ইস্ট লন্ডনে। ম্যারিটাল স্ট্যাটাস উনি ডিভোর্স। ওনার 11 বছরের একটি পুত্র সন্তান আছে এবং পুত্র সন্তানটি পাত্রীর সঙ্গেই বসবাস করছেন। চলুন, আমার আজকের এই পাত্রী তার জন্য কেমন পাত্র খুঁজছে সেটি আপনাদেরকে জানিয়ে দিই। পাত্রের বয়স 40 থেকে 60-এর মধ্যে হলে ভালো হয়। উচ্চতা মিনিমাম 5 ফিট 6, শিক্ষাগত যোগ্যতা মিনিমাম গ্রাজুয়েশন কমপ্লিট হলে ভালো হয়। ম্যারিটাল স্ট্যাটাসের ক্ষেত্রে পাত্রকে অবশ্যই ডিভোর্স হতে হবে এবং পাত্রের অবশ্যই সন্তান থাকতে হবে। যে সকল পাত্রদের সন্তান আছে তারা বিশেষভাবে এই পাত্রীর জন্য অগ্রাধিকার পাবেন।